নমস্কার, আমি Sumi, Sumi kitchen থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি ভেন্ডি আর আলু দিয়ে নিরামিষ রেসিপিটা বানাবো। এই রেসিপিটা ভাত বা রুটি দিয়ে খেতে দুর্দান্ত স্বাদ লাগে, তার জন্য পুরোটা রেসিপি দেখতে থাকো। আশা করি রেসিপিটা ভালো লাগবে তোমাদের পাশে। তো রেসিপিটা আমি এখন শুরু করছি। এখানে আমি একটা বড় সাইজের আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর আলুটা কেটে নেওয়ার পর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি 250 গ্রাম ভেন্ডি পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। এখন একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তো প্রথম আমি ভেন্ডিটাকে ভেজে নিচ্ছি। আর ভেন্ডিটাকে ভেজে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর সামান্য একটু হলুদ। আর এই রেসিপিটা একেবারে নিরামিষীদের জন্য, যারা পেঁয়াজ রসুন কোনো কিছু খায় না তো তাদের জন্য এই রেসিপিটা। আর যারা পেঁয়াজ রসুন খাও তারাও পেঁয়াজ দিয়ে রেসিপিটা বানাতে পারো। তো তার জন্য পুরোটা রেসিপি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভেন্ডিটা ভাজা হয়ে গেছে। তো এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। তো ভেন্ডিটা নামিয়ে নেওয়ার পর একই কড়াইয়ে আমি আরও 1 টেবিল চামচ সরষের তেল দিয়ে দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম সামান্য একটু গোটা জিরে আর কালো জিরে। তো এখন আমি এগুলোকে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। তো সব কিছু মশলাগুলো লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আলুটা। তো আলুটা আমি অনেকটাই ছোটো ছোটো করে কেটে নিয়েছি, যাতে করে আলুটার ভিতর থেকে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আলুগুলোকে তেলের মধ্যে ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। এরপর আমি তেলের মধ্যে আলুটাকে 3 থেকে 4 মিনিট ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা ভিতর থেকে খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢাকানোর পর 2 মিনিট পর আমি আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম সব কিছুকে। তো আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আরও একটু আলুটা সিদ্ধ করে নেব, তার জন্য আবারও ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিলাম। তো আরও 1 মিনিট মতো ঢাকনা দিয়ে আমি আলুটাকে ভেজে নিয়েছি। তো এখন আমি আলুটাকে নেড়ে চেড়ে আরও একটু ভেজে নিলাম। তো এখন আমি দিয়ে দিচ্ছি একটা টমাটোর কুচি করে রেখেছিলাম। তো টমাটোরটাকেও আমি আলুর মধ্যে হালকা একটু ভেজে নিচ্ছি। টমাটোরটাকে 1 মিনিট মতো ভেজে নেওয়ার পর এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি
সামান্য একটু হলুদের গুঁড়ো। তো যেহেতু আমি আলু আর ভেন্ডিটা ভেজে নেওয়ার সময় হলুদটা দিয়েছিলাম, তো এখানে আমি খুব বেশি আর হলুদ ব্যবহার করিনি। গুঁড়ো মশলাগুলোকে 1 মিনিট মতো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ভেন্ডিটা।
ভেন্ডিটা দেওয়ার পর আরও আমি 1 মিনিট মতন সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন জল। তো জলটা দেওয়ার কারণে সব কিছু খুব ভালোভাবে আরও সিদ্ধ হয়ে যাবে। তো জলটা দেওয়ার পর গ্যাসের চুলাটা আমি মিডিয়াম করে দিচ্ছি। আর এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে 1 মিনিট মতো রান্নাটা করে নিচ্ছি। তো 1 মিনিট পর ঢাকনাটা আমি খুলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, অনেকটাই জলটা শুকিয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। তো যে জলটা আছে তো সেটাও আমি আরও একটু শুকিয়ে নেব। তো লবণটা দেওয়ার পর সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা জিরে। তো আমি আগে থেকে জিরেটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। জিরের গুঁড়োটা দেওয়ার পর সব কিছুকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি গ্যাসের চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। তো তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।